বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো গ্রেট করা লাউয়ের এমন একটা রেসিপি যেটা খাওয়ার পরে আপনার পরিবারের সবাই মুগ্ধ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। আর বাড়িতে লাউ আসলে বারবার এই রেসিপিটাই বানাতে ইচ্ছা করবে। আমি এখানে ছশো গ্রাম লাউ নিয়ে নিয়েছি। প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এবারে বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব। চার টুকরো করে নিচ্ছি, এতে গ্রেট করতে সুবিধা হবে। এবারে একটা গ্রেটারের সাহায্যে সব লাউটা আমি গ্রেট করে নেব। সব লাউটা গ্রেট করে নিয়েছি। লাউ থেকে কিছুটা জল বেরিয়েছে, জলটা ফেলে দেব না, লাউয়ের এই জলটা অনেক উপকারী। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি একটু গরম হলে দিয়ে দেব অল্প একটুখানি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবারে জল সমেত লাউটা দিয়ে দিচ্ছি। লাউ ভালো করে নেড়েচেড়ে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব ওয়ান থার্ড চামচ নুন। নুন দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্নার আরও ভিডিও পেতে। এবারে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ ছ মিনিট মতো রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো, এতে লাউয়ের জলটা টেনে যাবে আর লাউটাও নরম হয়ে যাবে। এই সময় একটা মশলা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, এক চামচ পোস্ত বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি তিন চামচ নারকেল বাটা। নারকেলটা আমি খুব মিহি করে পেস্ট করিনি, আধ বাটা মতো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ নুন, ওয়ান থার্ড চামচ হলুদ আর এক চামচ চিনি। দিচ্ছি চার চামচ সর্ষের তেল, দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, লাউয়ের জলটা টেনে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব।
এবারে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। লাউয়ের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এই হাফ কাপের থেকেও কম। জল দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। অপূর্ব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। গরম ভাতের পাতে যদি এই রকম lau bhapa থাকে তাহলে আর অন্য কিচ্ছু খেতে ভালো লাগবে না। নিরামিষ দিনে এইরকম যদি lau bhapa বানিয়ে নেওয়া যায় তাহলে খাওয়াটা বেশ তৃপ্তিদায়ক হবে। এবারে নুনটা একটু দেখে নেব। একটু নুন লাগবে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটো পাকা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দেখাবো। বন্ধুরা, নিরামিষ দিনে এই lau bhapa রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে আপনার প্রায় এই রেসিপিটা বানাতেই ইচ্ছা করবে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।